সারা বাংলাদেশে জেলা প্রশাসক উপজেলা প্রশাসক সচিবালয়ে ঢুকাই দিতে যারা মাস্তানি করে রাত বারোটায় পব সৃষ্টি করে চান্দাবাজি করে নত্য টাকাটার আবির্ভাব হয়েছে আরে হান্নান মাসুদরা সেই নত্য টাকাটার সরকার তাদেরকে উদ্ধার করতে যায়। আপনার ক্ষমতা হল অটোরিকশা ভেঙে ফেলা দরিদ্র

রাত বারোটায় মব সৃষ্টি করে চান্দাবাজি করে নত্য টাকাটার আবির্ভাব হয়েছে আরে হান্নান হান্নান্ন সেই সেই নকা সরকার তাদেরকে উদ্ধার করতে যায়। আমার কথা বাংলাদেশের নাগরিক বৃন্দ যেখানে এই টোকাইরা এই টোকাইরা মত সৃষ্টি করবে লাফেরিয়া হাতুক ভাড়ায় দিবে না পারে নিಧಾನ দিবেন মালিক পিলা সরকার চাই দিবেন বাংলাদেশে আর এই মততন্ত্র হতে দেওয়া যাবে না এই মততন্ত্রের কবর দিতে হবে বাচ্চা বাচ্চা ছেলে ফেলে হ্যাঁ slogan দেয় মোদের slogan দেয় দিয়ে মানুষকে জিম্মি করে এখন মানুষ শত শত বাচ্চা ছেলে কিছু বলতেও পারে না আচ্ছা বাচ্চা ছেলে সব করে করছে করুক না করে করছে করুক না এই হান্নান সুদরা একটা ব্যাংকের এমদিকে পর্যায়ে করানোর জন্য সেখানে পাঠায় আর ফোন দিয়ে নেগোসিয়েট করে যে তদের হাঁটতে কত টাকা লাগবে আমরা কি এই টোকারেদের হাতে বাংলা বেশ দেখতে চাই